মোবাইল চার্জ নাই। আঙ্গানে সকালে কারেন্ট নিচে গা, 5টা বাজে কারেন্ট আসবে। চার্জ 50 আছে। সবাই আমার লাইভটা দেখবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। লাইভ করতে গেলে মোবাইল চার্জ লাগে বেশি, আমার মোবাইল চার্জ লাগে বেশি তাড়াতাড়ি, মানে 50 আছে চার্জ। আপনারা সবাই লাইভে ঢুকবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। ভুলে যেতে চাইলে ভোলা যায় না, আমার জান মদিনায়, আমার প্রাণ মদিনা, ভোলা যেতে চাইলে ভোলা যায় না। পুরনো চিঠিগুলো ভোলা যায় না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভোলা যেতে চাইলে ভোলা যায় না। কিছু কিছু গজল আমি শিখতেছি তো, পুরা পারি না। সুন্দর ফল, সুন্দর ফুল, মিঠা নদী পানি দিয়াল্লাহ, মিঠা নদী পানি। সুন্দর ফল, সুন্দর ফুল, মিঠা নদী পানি দিয়াল্লাহ, তুমি মেহেরবানি। সুন্দর ফল, সুন্দর ফুল, মিঠা নদী পানি দিয়াল্লাহ, তুমি মেহেরবানি। আপনারা আমার এই লাইভটা সবাই দেখবেন, সবাই কমেন্ট করবেন যে আমার লাইভে ঢুকছেন, কমেন্ট করে দেবেন ভাইয়েরা, ভাই বোনেরা।
আমি লাইভ ঢুকি না, আদৌ ঢুকলাম। লাইভ করি না, ওনার মোবাইলে আমার চার্জ নাই, ওনার লাইভ করলাম এটা সকল যাইয়া ওনার বাইক বইয়া করতেছি। সবাই বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন। লাইভে আমার লাইভে আসেন, বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন ভাই বোনেরা। এই ইউটিউব আইডি আছে, লাইভ করলে হ্যাঁ গো, আইডিতে আমি ঢুকমু। তারা আপনাদের লাইভ করলে আপনাকে লাইভে কমেন্ট মমেন্ট করমু। আমার লাইভে আপনাদের কমেন্ট করে দেন। বন্ধু তো এমবি হয়, লাইভে না কমেন্ট করলে আপনাদের চিনমু না। আমার লাইভে যুক্ত আছেন, হ্যাঁ, তাড়াতাড়ি বেশি বেশি করে কমেন্ট করেন। আমি বাইর থেকে লাইভ করি না, আজকে শুরু করলাম। আমি সকালে লাইভ করি দুদিন দুইলা। আপনারা আমাদের জমিন দেখাবো, আমাদের সব গেলাম। দে আমার লাইভে ঢুকছেন ভাই বোনেরা, আপনারা সবাই কমেন্ট করতে থাকেন, একটা করে লাইক দিয়ে দেন। অনেক অনেক বাতাস, অনেক বালে, অনেক বাতাস, বাতাসের কারণে সকাল যায় না। আবার মোবাইলে এমবি চার্জ, মোবাইলে এমবি চার্জ নাই, 50 চার্জ আছে ওটা। কারেন্ট নাই, 5টা বাজে কারেন্ট আসবে। আমাদের এন্দা নিচে গা কারেন্ট। সকালে বাজে, সকাল 7টা বাজে কারেন্ট নিচে গা। বিকাল 5টা বাজে কারেন্ট দিবে, 4টার ফলে দা 5টা বাজে দিবে। কারেন্ট হি বেলা মোবাইল চার্জ দিব, মানে মোবাইল চার্জ কম। বিনাতে টিপছি না, বিনা টিপছি না, আমাকে বিকেল বেলা মোবাইল টিপমু। দে আসেন, দে আমার লাইভ অনেক যুক্ত আছেন, হ্যাঁ, কমেন্ট করে দেন। আপনারা কমেন্ট না করলে আপনাকে আমি চিনমু করতে।
দয়া করে কমেন্ট করে দেন। আর কেলা দুপুরে খাবার খাইছেন, কমেন্টে বলে দেবেন। সুন্দর ফল, সুন্দর ফুল, মিঠা নদী পানি রে আল্লাহ তুমি মেহেরবানি। সুন্দর ফল, সুন্দর ফুল, মিঠা নদী পানি রে আল্লাহ তুমি মেহেরবানি। কত সুন্দর এই গজলটা, অনেক ভাল লাগে। আপনার কেমন হয়েছে? আমাদের এক কাকা আছে, আমার কাকা গান গা, আমি গান পারি না, গান গাই না। আমাদের বাগের মিটে ক্রিকেট খেলা খেলতেছে, গুলা গেলা গুলা গেলা আমিও খেলি। আমাদের লাইভে যুক্ত আছেন আমার লাইভে, আপনারা কমেন্ট করেন। আপনারা আইয়া লাইভে যুক্ত কমেন্ট করেন না, লাইভে ঢুকে লাভ হলো কি? মানে কমেন্ট করে না, আপনাকে কমেন্ট দিলে আবার আমাকে ভিডিও মিডিও দেখতাম, কমেন্ট করতাম। সাবস করলে করবেন, না করলে নাই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি লই, আমি যে সে ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি লই, আমি যে ঘরের মালিক নয়। ভাই বোনরা যারা লাইভে আমার যুক্ত আছেন, বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে।
আমাদের কমেন্ট করে দেন। আসলে আদান দিতেছে, আসর নামাজের আদান হইয়াছে গা। সবাই আদানের আগেই বেশি বেশি করে শেয়ার করে দেন, কমেন্ট বেশি বেশি করে কমেন্ট করেন, লাইভ শেয়ার করেন। আমি বুঝি বুঝলেছি গা। আমরা বেশি বেশি করে কমেন্ট করেন, কমেন্ট করতে দেন বেশি বেশি করে। আসর নামাজের আদান হয়েছে গা, আমাদের কমেন্ট করেন বেশি বেশি করে। আমাকে রিকোয়েস্ট করলাম। যে আমার বাগিনা বইসা লইছে, সিগারেটে ফেকলে শয়তানি করতেছে। সবাই ভালো থাকবেন। দেয়া লাইভ আমার যুক্ত হয়েছিলেন, কমেন্ট করলেন না। আমাকে লাইভ করলে আমাকে লাইভ আমি যুক্ত হইব না। তে আমার লাইভ দেখে হ্যাঁ লাইভ দেখবো আমি। ভাই নাকি এক ভাই নাকি বোনে আমার কমেন্ট করলো, দুইটা কমেন্ট করে দিল। ইংলিশ আমি পারি না, ইংলিশ লেখাটা বলতে পারি না কি লাগছে, WS কি লাগছে এটা আমি বলতে পারি না, ইংলিশ পারি না আমি। যা ইংলিশ করে বাংলা করে। সবাই ভালো থাকবেন। আসর নামাজ আদান দিয়েছে, তে কমেন্ট করে করেন না বাইরে শিখা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।